অন্যদিকে দুর্গাপুরে বেসরকারি কলেজে কলেজ ছাত্রীকে গণধর্ষণে অভিযুক্ত চারজনের পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে আজই। আজ তাদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। কথা বলবো সরাসরি, মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, ইতিমধ্যেই আমরা জানি এদের মধ্যে দুজনের বিরুদ্ধে আরো অ্যাডিশনাল দুটো অভিযোগ দায়ের করা হয়েছিল। শুধু তাই নয়, এদের ইতিমধ্যেই গোপন জবানবন্দিও নেওয়া হয়েছে। কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল দুজনকে তোলা হয়েছিল, শেখ রফিক এবং শেখ রিয়াজউদ্দিন। এই দুর্গাপুর মহকুমা আদালতের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে দুজন সেদিন ঘটনাস্থলে পরে এসেছিল, প্রথম যে তিনজন ছিল তারপর যে দুজন আসে তাদেরকে কিন্তু গতকাল দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয় এবং তাদের গোপন জবানবন্দি নেওয়া হয়। তার কারণ তারা পরে এসে কি দেখেছিল এবং তার অর্থাৎ ওই নির্যাতিতা সহপাঠীকে ফোন করে ডেকে নির্যাতিতাকে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল, সেই বিষয়টি তারা গোপন জবানবন্দিতে বিচারককে জানায়। আজকে কিন্তু ওই যে নির্যাতিতার যে সহপাঠী সে সহ মোট তিনজন, যে তিনজন প্রথম ঘটনাস্থলে যে অপরাধের সঙ্গে যুক্ত, যারা গোটা ঘটনাটি ঘটিয়েছিল, সেই তিনজনের এবং তার সহপাঠী চারজনেরই আজকে পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে এবং তাদেরকে এই দুর্গাপুর মহকুমা আদালতে আজকে নিয়ে আসা হবে। এবং পরবর্তী ক্ষেত্রে তাদের টিআই প্যারেডের একটা আবেদন কিন্তু তাদের পক্ষের যে আইনজীবী রয়েছে, অর্থাৎ নির্যাতিতার পক্ষে যে আইনজীবী, তিনি কিন্তু আগেই জানিয়েছিলেন বিচারককে টিআই প্যারেডের কথা, তখন সেটা পিটিশন আকারে দেওয়ার কথা বলা হয়েছিল। সেই আজকে জেল হেফাজতে নেওয়ার আবেদন জেল হেফাজত হবে আজকে, কারণ পুলিশ আজকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে না, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। যদি জেল হেফাজত হয় সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে নির্যাতিতাকে নিয়ে এসে টিআই প্যারেড হতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে।
মনোজ, ধন্যবাদ।
আলোর উৎসবে দূষণের দাপট। সোমবার রাতে কলকাতার একাধিক জায়গায় বাতাসের দূষণ মাত্রা বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 300 ছাড়িয়েছে। পরিসংখ্যান বলছে শীতের শুরুর আগেই খুব খারাপ পর্যায়ে রয়েছে বাতাসের গুণগত মান। দূষণের তালিকায় উপরে নাম রয়েছে বালিগঞ্জ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এলাকার। আর অন্যদিকে কলকাতার পুলিশ কমিশনারের দাবি, গত বছরের তুলনায় এবছর শব্দ দূষণের মাত্রা কম।
রাত যত বেড়েছে ততই বেড়েছে শব্দ দানবের দাপট। বাজির আওয়াজে কান পাতা দেয়, একের পর এক ফোন গিয়েছে থানায়, কিন্তু কে শুনছে কার কথা? হেমন্তে দূষণের চাদরে ঢেকেছে দিল্লি, ভালো নেই রাজ্যের রাজধানীও। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টে বলা হয়েছে, কালীপুজোর রাতে দেদার শব্দবাজির দাপটে বাতাসের মান কার্যত ভয় ধরানোর মতো। প্রতি ঘনমিটার বাতাসে পার্টিকুলেট ম্যাটার বা পিএম এর স্বাভাবিক মাত্রা 100 মাইক্রোগ্রাম। সেখানে সোমবার রাত 12টা 4 মিনিট পর্যন্ত বালিগঞ্জে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা AQI ছিল 344। তার এক ঘন্টা আগে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এলাকায় সেই মাত্রা ছিল 332।
দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র বালিগঞ্জে দাঁড়িয়ে রয়েছি। কালীপুজোর রাতে কলকাতার যে যে অংশে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স খারাপ হয়েছিল তার মধ্যে সবচেয়ে বাজে অবস্থা হয়েছিল এই বালিগঞ্জের। রাত 12টা 4-এ AQI level 344-এ গিয়ে পৌঁছেছিল, যেটা কলকাতার নিরিখে সর্বোচ্চ।
রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পরিমাপ অনুযায়ী রাত 12টা বেজে 4 মিনিট পর্যন্ত বিধাননগর এলাকায় সর্বোচ্চ দূষণের মাত্রা ছিল 330। একই সময় পর্যন্ত রবীন্দ্র সরোবর এলাকায় সর্বোচ্চ দূষণের মাত্রা ছিল 324। সেই তুলনায় তালিকায় নিচের দিকে নাম রয়েছে ঢাকুরিয়ার। সেখানে রাত 11টা 5 মিনিট পর্যন্ত সর্বোচ্চ দূষণের মাত্রা ছিল 315।
কালীপুজোর রাতে কলকাতার বিভিন্ন প্রান্তে এয়ার কোয়ালিটি কোন পরিস্থিতিতে দাঁড়িয়েছিল? উত্তর কলকাতা বিটি রোড সংলগ্ন এই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়তে মাপা হয় এই অঞ্চলের এয়ার কোয়ালিটি এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পাশে বিস্তীর্ণ জায়গা জুড়ে এই বিটি রোড, বিটি রোডের আশেপাশেই কিন্তু বরানগর, উত্তর কলকাতা এবং উত্তর শহরতলি। যদি হিসেব দেখা যায় যাদের যেটা দিয়ে মাপা হয় অর্থাৎ PM10, তার মাত্রা গতকাল রাত্রিবেলা সর্বোচ্চ পৌঁছয় 11টা 5-এ, রাত 11টা 5-এ প্রায় 315 AQI level কিন্তু উঠে গিয়েছিল।
কি এই পার্টিকুলেট ম্যাটার বা পিএম? পার্টিকুলেট ম্যাটার বা পিএম হচ্ছে বাতাসের মধ্যে মিশে থাকা কঠিন বা তরল কণা। আমাদের মাথার একটি চুলের পরিধির 5 থেকে 7 গুণ ছোট হচ্ছে বাতাসের সবথেকে বড় ধূলিকণার পরিমাপ, যাকে বলা হয় PM10 বা পার্টিকুলেট ম্যাটার 10। আর তার 4 ভাগের 1 ভাগ আকারের ছোট কণার পরিমাপ পার্টিকুলেট ম্যাটার 2.5 বা PM 2.5। প্রশ্বাসের সঙ্গে যা আমাদের শরীরে ঢোকে, সহনশীল মাত্রা ছাড়ালেই শরীরে সৃষ্টি করে নানান জটিলতা, ডেকে আনতে পারে মৃত্যু। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা AQI 0 থেকে 50 হলে বাতাসের মান খুব ভালো, 51 থেকে 100-র মধ্যে হলে তা সন্তোষজনক, আর 101 থেকে 200 হলে তা মডারেট বা মোটামুটি। AQI 200 থেকে 300 পর্যন্ত থাকলে সেখানকার বায়ু দূষণ উদ্বেগজনক। এই বাতাসে বেশিক্ষণ থাকলে ফুসফুসের সমস্যা বা শ্বাসকষ্ট হতে পারে। 301 থেকে 400 পর্যন্ত পৌঁছে গেলে তা মারাত্মক। 401 থেকে 500 তীব্র দূষণের সূচক। এরকম জায়গায় বেশিক্ষণ নিঃশ্বাস নিলে শ্বাসযন্ত্রের মারাত্মক সমস্যা হতে পারে।
যদিও কলকাতা মেয়র ফিরহাদ হাকিমের দাবি, সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের পরিসংখ্যান অনুযায়ী মঙ্গলবার কলকাতার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা AQI 174, আর দিল্লিতে তা 351, লখনৌতে 250, পাটনায় 226, অমৃতসরে 224 এবং মুম্বাইতে 211। মঙ্গলবার সকালে প্রায় গ্যাস চেম্বারে পরিণত হয় রাজধানী দিল্লি।
অন্যদিকে মঙ্গলবার সকালে প্রায় গ্যাস চেম্বারে পরিণত হয় রাজধানী দিল্লি। পরিমাপ অনুযায়ী ঘন এবং ভারী ধোঁয়ার আস্তরণে ঢাকা পড়া দিল্লির বাতাসের মান ছিল অত্যন্ত খারাপ। কোনো কোনো এলাকাকে দূষণের রেড জোন বলে চিহ্নিত করা হয়। সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড বা CPCBর পরিমাপ অনুযায়ী মঙ্গলবার সকাল 8টা পর্যন্ত দিল্লির সামগ্রিক এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ছিল 350। তার মধ্যে বাওয়ানায় সকাল 8টা পর্যন্ত 423 AQI record করা হয়েছে। জাহাঙ্গীরপুরীতে 407 AQI এবং ওয়াজিরপুরে AQI ছিল 408। অরিত্রিক ভট্টাচার্য ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
কোথাও আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার ফাটল নিষিদ্ধ শব্দবাজি, কোথাও হলো আইন ভঙ্গ। দীপাবলির রাতে শুধু কলকাতাতেই নিষিদ্ধ বাজি পোড়ানো ও আইন ভঙ্গের অভিযোগে গ্রেপ্তার করা হলো 640 জনকে। যদিও কলকাতার পুলিশ কমিশনারের দাবি, গত বছরের তুলনায় এবছর শব্দ দূষণের মাত্রা কম।
কান ফাটানো শব্দ, কালীপুজোর রাতে ফিরল সেই চেনা ছবিটা। বিভিন্ন জায়গায় কানে তালা ধরালো শব্দবাজি। গভীর রাত অবধি চলল শব্দ দানবের সেই তাণ্ডব। এবারও শব্দকে জব্দ করতে পারল না বিধিনিষেধ।
পরিস্থিতি অন্যান্য বারের তুলনায় ভেতরে তো আওয়াজ নেই, ভেতরটাকে নিয়ন্ত্রণে আছে, কিন্তু 82 ডেসিবেল 85 ডেসিবেলের মতো পাওয়া যাচ্ছে এবং সেটা কাঙ্ক্ষিত নয়। 125 ডেসিবেল মানে কি? সেটা আপনার হচ্ছে 5 মিটার 125 ডেসিবেল, 4 মিটার। আপনি কত দূর থেকে কি আওয়াজ পাচ্ছেন সেটা নির্ভর করে। আপনি 500 মিটার দূর থেকেই আওয়াজ পাচ্ছেন। অরিজিনালি যখন যেখান থেকে জেনারেট করছে শব্দটা, যেখানে এটার উৎস আর কি, যেখানে ফাটানো হচ্ছে, সেখানে এটা 400-500 আছে।
যদিও কলকাতার পুলিশ কমিশনারের দাবি, গত বছরের তুলনায় এবছর শব্দ দূষণের মাত্রা কম।
90 ডেসিবেল যদি শব্দ থাকে তাহলে তো উইদিন লিমিট আছে, 125 is the limit. And যেটা এয়ার পলিউশনের আপনারা কথা বলছেন, গতকাল ইভিনিং 6টা অবধি আমরা মনিটর করেছি, তা তখন অবধি সারা ভারতে কলকাতা মেট্রোতে অনেকটাই কম ছিল। অ্যান্ড রাত্রি 10টা আর 12টা রিপোর্ট আমরা দেখে অ্যানালিসিস করব। কিন্তু আমার যতটুকু ধারণা আছে, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরেছি, শব্দ দূষণ বা বায়ু প্রদূষণ কম্পারেটিভলি গত বছর থেকে অ্যান্ড কম্পারেটিভলি বাকি যত মেট্রো বা বড় সিটি আছে ওখান থেকে অনেক কম আছে।
কলকাতা পুলিশ সূত্রে খবর, দীপাবলি রাতে শুধু কলকাতাতেই নিষিদ্ধ বাজি পোড়ানো এবং আইন ভঙ্গের অভিযোগে গ্রেফতার করা হয়েছে 640 জনকে। এর মধ্যে বাজি সংক্রান্ত অভিযোগে গ্রেফতার করা হয়েছে 183 জনকে। প্রায় 852.5 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়েছে কলকাতায়। পার্থপ্রতিম ঘোষ, সৌমিত্র রায়, সুদীপ্ত আচার্য, ABP Ananda.